কথায় আছে ভাদ্র মাসে তাল পাকে, কিন্তু মানে এটা নিয়ে একটা প্রবাদ বাক্যও আছে আমাদের বাংলায়। কিন্তু এখন দেখেছি কোনো মাস বা ইয়ে বলে সিজন কিছু বুঝি না, তার মানে কোনো এটুকু বুঝি যে কোনো পার্বণ উৎসব থাকলেই সেই রিলেটেড যে জিনিসপত্র খাবার দাবার সেগুলো ঠিক বাজারে অ্যাভেলেবেল হয়। যেমন এখনও ভাদ্র মাস পড়েনি দেখো, কিন্তু যেহেতু সামনেই জন্মাষ্টমী এসে গেছে সেই জন্য বাজারে এখন ভর্তি তাল। কিন্তু মানে পাওয়া গেলে কি হবে, সেই জিনিসের যে সময় যেটার আর কি টাইম, তার আগে হলে কি হয় সেটার সেই রকম স্বাদ হয় না, এটা আমি দেখেছি। আজকে যেমন এই যে আমি তালটা নিয়ে বসেছি, তালটার রস বের করব বলে, এই তালটা প্রতি বছর আমাকে দেন আমার বাড়িতে যিনি গাছপালাগুলো, আমার যা গাছ আছে বাড়িতে দেখাশোনা করেন, উনি দেন ওনার বাড়ির গাছের এই তাল। ভীষণ ভালো হয় ওনার বাড়ির গাছের তাল, এত ভালো মানে ঠিক মানে কি বলবো, এই পাল্প বের করলে না মানে শুধু শুধুই চামচ দিয়ে খাওয়া হয়ে যায়, এত মিষ্টি আর কি। আর মানে শুনেছি আমি মায়ের কাছে ছোটোতে মাকে দেখতাম, তাল বাজার থেকে বাবা কিনে আনলে পর মা যখন এরকম তালের কিছু করতো চুন জল দিয়ে একটু ভিজিয়ে রাখতো। মা বলতো নাহলে তালের একটা কষ ভাব রয়েছে, একটা তিতকুটি, সেটা যায় না, ওই জন্য চুন জলে একটু ভিজিয়ে রাখতে হয় অল্প। কিন্তু আমি সত্যি কথা যবের থেকে বিয়ের পর নিজে হাতে তালের কিছু করেছি, আমি কিন্তু কোনোদিনই সেই পদ্ধতি অবলম্বন করিনি, মানে করতে হয়নি। আমি এমনি তাল এরকম নিয়ে ডাইরেক্ট এরকমভাবে ছাড়িয়েই অল্প একটু জলের ছিটে দিয়ে জাস্ট নরম করেই পাল্প বের করে নিই। আমি কোনো দিনই চুন জলে ভিজাইনি। আর ওনার বাড়ির এই গাছের তালটা সত্যিই এত ভালো, কোনো কষটা তিতকুটি কিচ্ছু লাগে না। এরকমভাবে দেখলে ছাড়িয়ে নিলাম, নিয়ে অল্প জলের ছিটে দিয়ে জাস্ট আঠিগুলোকে একটু নরম করে নিলাম। আমি খুব বেশি জল দিই না, তাহলে কী হবে, যেটা কাতটা বেরোবে তাহলে সেটা পাতলা বেরোবে। পাতলা বেরোলে কোনো সেটা দিয়ে রান্না করলে তো ভালো লাগবেও না, তাছাড়া এটাকে তখন জাল দিতে হয় আর কি। সেই সব ঝামেলা যাতে করতে না হয় আমি সেই জন্য জলটা কম দিই আর কি। তাতেই খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যায়। এই যে দেখছো খুব ভালোভাবে ইজি বেরিয়ে যায় বেশ, তালটা যদি খুব ভালো পাকা হয় আর কি। এই তালটা খুব ভালো পাকা, এবার মিষ্টিটা কতটা সেটা এখনও জানি না আর কি, বলতে পারবো না, খাইনি যেহেতু। হয়ে গেছে আমার এই যে তালের পাল্পগুলো আমি এরকম স্টিলের গ্রেটার দিয়েই পাল্প বের করে নিই। এবার এটাকে ছেঁকে নিই চলো, কারণ অনেক আঁশ থাকে সেই জন্য ছেঁকেটা নিতেই হয় আর কি। তাই ছাঁকনিতে একটা বড় ছাঁকনির মধ্যে দেখেছো কি ঘন বেরিয়েছে, এই ঘনত্বটার জন্যই আমি জলটা বেশি দিই না। এতে কি হয় আমার পরবর্তী খাটনিটা করতে হয় না, বেশি জাল দিয়ে ওই জলভাবটাকে কমাতে হয় না আর কি, সেই জন্য।
তালের ক্ষীর আজকে আমি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তালের ক্ষীর রেসিপিটা আমি মায়ের থেকেই শেখা, কারণ ছোটোবেলায় এটা মা বানাতো, আমরা ভীষণ ভালো খেতাম। মানে এত ভালো লাগতো তালের ক্ষীর খেতে। তালের আমার যদিও সবই ভালো লাগে, তালের বড়া তো মানে ফেভারিট, তেমনি নিশ্চয়ই তোমাদেরও তাই, তালের ক্ষীরও খুব ভালো লাগে। এবার হয়ে গেছে পাল্পটা বের করা। এবার এটা করতে তো নারকোল লাগবে, তাই নারকোলটাকে কুড়িয়ে নিচ্ছি। এই নারকেলের মানে আমার এই যে মানে হা এটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মেশিনটা দিয়ে কোড়ানো যায়। এটা আমি একবার সাউথে বেড়াতে গিয়েছিলাম বহু বছর আগে, ওইখান থেকে আমার কিনে আনা, বেশ ভালো লেগেছিল। এটা কি হয়, ওই কিচেন যে স্ল্যাবটা থাকে সেখানেই এটাকে দাঁড়িয়ে বেশ কুড়িয়ে নেওয়া যায়, বসতে হয় না আর। নারকেল কোড়ানো হয়ে গেল। এবার তালের ক্ষীর করব, তাই দুধ নিয়েছি। দুধটাকে হাফ প্যাকেট একটা যে ফুল ফ্যাট মিল্ক হয় সেই দুধটাকে নিয়ে জাল দিলাম, দিয়ে আর্ধেক করে নিলাম। আর্ধেক দুধ রেখে দিলাম আর আর্ধেকটা নিলাম। এবার একটু ঘন করে বসিয়ে রেখেছি, ওটাকে ঘন করব, এই ক্ষীরে ব্যবহার করব বলে। আর আরেকটা দিকে পাত্রে আমি দু কাপ মতন তালের ক্ষীর সরি তালের পাল্প নিয়ে নিলাম। নিয়ে ওটাকে একটু জাল দিলাম, দিয়েই বেশিক্ষণ দিতে লাগেনি কারণ বেশ ঘনই ছিল। দিয়ে দু টেবিল স্পুন মতন চিনি দিলাম। আমি একটু দেখে নিয়েছি যে মিষ্টিটা কেমন, দেখলাম না অতটা আমি অন্যান্য বার যেমন খুব মিষ্টি হয়, মানে সত্যি বলতে আমি চিনি খুব একটা অ্যাডই করি না, এবার তবু দু টেবিল স্পুন চিনি আমাকে দিতে হলো, দিলাম। আর নারকেল কোড়া অ্যাড করছি, দিয়ে এবার চিনিটা তো মেল্ট হবে, একটু তো পাতলা হবে, সেটাকে ঘন করে নেব। নারকেল কোড়া চিনি এই সহযোগে এই পাল্পটাকে। তারপরে দুধটা ওদিকেও ঘন হতে থাকছে, লাভ পরে দুধটাকে অ্যাড করে দেবো। মানে তালের পাল্পটা বের করাটা হয়তো অনেকের কাছে খুব কষ্টসাধ্য লাগে, ওটা একবার বের করে নিতে পারলে কিন্তু ক্ষীর খুব অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। আর আমার অবশ্য অতটা লাগে না, কারণ যেহেতু করে করে প্রতি বছরই তালের সময় এই তালের পাল বের করে করে অভ্যাস হয়ে গেছে বলতে পারো, তাই খুব একটা আমার অত কষ্টসাধ্য লাগে না। আর ওই যে একবার বের করে নিলে ওই পাল্প দিয়ে এখন অনেক দিন খাওয়া যায়, অনেক কিছু বানিয়ে। আরেকটা কথাও বলে রাখি, এই তালের পাল্প সংরক্ষণও কিন্তু করা যায়। আমি যেমন করি, এক বছর ধরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। তার জন্য কি হয়, তালটা পাল্পটা বের করে সেটাকে একটু জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে তুমি কয়েক মাস নয় এক বছর ধরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। অ্যাজ it is থাকে, কিচ্ছু খারাপ হয় না। হয়ে এসছে আমার তালের পাল্পটা। এটাকে আর বেশি জাল দিয়ে করব না, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। মানে আমি পাতলা রাখি না, আমি একটু বেশ ঘন ঘনই ক্ষীর রাখি, যেমন ক্ষীর হয় আর কি সেরকমই।
আমার দিদা একটা তালের দিয়ে তাল দিয়ে একটা পিঠে বানাতো, সেই মাটির উনুনে কলা পাতার মধ্যে, এত ভালো লাগতো সেই পিঠে মতন জিনিসটা খেতে, মানে কি বলবো। তাল এমনিতেই আমার খুব প্রিয় একটা ফল আর কি। হয়ে গেল তালের ক্ষীরটা বানানো। তোমাদের সঙ্গে দেখো গল্প করতে করতে তালের ক্ষীর বানানো কিন্তু কমপ্লিট। বেশি সময় নয়, সামনেই জন্মাষ্টমী আছে, অনায়াসে তোমরাও এরকমভাবে বানিয়ে ফেলতে পারো। এছাড়াও যে কোনো সময়ই তালের ক্ষীর বানানো যায়। আমরাই যেমন মা যখন ছোটোতে বানাতো, আমরা এই তালের ক্ষীর দিয়ে রাত্রে রুটি খেতে খুব ভালোবাসতাম, এত ভালো লাগতো খেতে। তাই তোমাদের সঙ্গে ওই জন্য এই রেসিপিটা মনে হলো শেয়ার করি। বানিও, কেমন লাগলো জানিও।